শীতের রাতে পুকুরে মরণঝাঁপ অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির। আজ সকালে দেহ তুলে ময়না তদন্তে পাঠালো পুলিশ। জানিয়ে গিয়েছে, গতকাল সন্ধ্যা আনুমানিক 8টা নাগাদ জগৎবল্লভপুরের মায়েদা পুকুর তেলিহাটি এলাকায় একটি পুকুরে হঠাৎই ঝাঁপ দেয় অজ্ঞাত পরিচয় এক ব্যক্তি। খবর ছড়িয়ে পড়তে এলাকায় চাঞ্চল্য তৈরি হয়। এলাকাবাসীরা ওই ব্যক্তিকে উদ্ধারের চেষ্টা চালালেও গতকাল রাতে তার কোনো রকম খোঁজ পাওয়া যায়নি। আজ সকালে পুলিশ এসে জাল ফেলে ওই ব্যক্তির মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠিয়েছে। এখনো পর্যন্ত ওই ব্যক্তির নাম পরিচয় জানা সম্ভব হয়নি। ঠিক কী কারণে সেই পুকুরে ঝাঁপ দিলেও সে নিয়েও ধন্দে রয়েছে পুলিশ। গোটা ঘটনাটির তদন্ত শুরু করেছে জগৎবল্লভপুর থানার পুলিশ।
বডি তো ওই পাওয়া গেল, জাল দেওয়ার মাধ্যমে পরে পাওয়া গেল।
জাল দেওয়ার পরে পাওয়া গিয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, কিভাবে আসলো এখানে কিছু বুঝতে পেরেছেন?
মনে হয় তো মাথা ডিফেক্ট ছিল।
কাল কি ঘটনাটা ঘটেছে?
ঘটনা বলতে আমরা ওই সদরটায় দাঁড়িয়েছিলাম, ওই মোটামুটি 10-12 জন মতো। এবার একটা অচেনা লোক আসলো, এসে কিছুটা অংশ এসে খেঁচে দৌড়ে এখানে আর কি লাফ ঝাঁপ মেরে দিল।
কটার সময়?
মোটামুটি 7:30টার মতন হবে।
আপনারা দেখেছিলেন?
হ্যাঁ।
তারপর খোঁজাখুঁজি করেছিলেন?
না না, খোঁজাখুঁজি আমরা কিছু করিনি, হাতটা খালি দেখতে পেলাম হাফ পর্যন্ত, তারপরে আর দেখতে পাইনি, ডুবে গেল আপনা আপ যেন।
আচ্ছা, আচ্ছা, প্রশাসন
প্রশাসনকে খবর দিয়েছিলেন?
হ্যাঁ, প্রশাসনকে বল।
এসছিল?
এসেছিলেন?
হ্যাঁ, প্রশাসন বললো যে আজকে, হ্যাঁ মনে হচ্ছে চলে চলে গেছে ওইটাতে উঠে,
কি বললো প্রশাসন?
আচ্ছা, আজকে আবার জাল ফেলে খোঁজা হচ্ছে?
কিন্তু হ্যাঁ, আজকে জাল ফেলে খোঁজা হবে।
কোন জায়গা এটা?
এটা তেলিহাটি।
আচ্ছা, ওই ব্যক্তিকে কি চিনতে পেরেছেন আপনার?
হ্যাঁ, না না না, অচেনা অচেনা ব্যক্তি।
ওকে কি চেনেন?
হ্যাঁ,
অচেনা ব্যক্তি। আচ্ছা, আপনার নাম?
আমার নাম শেখ গিয়াসউদ্দিন, তেলিহাটি, মুসলিম পাড়া।
এই জায়গাটার নাম?